বৃহস্পতিবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এজলাসে বসে বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে রাজনৈতিক পক্ষপাত দুষ্টতার অভিযোগ করেন। ঘটনার পর তোলপাড় শুরু হয়েছে গোটা হাইকোর্ট জুড়ে। রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলিতে ভর্তির অনিয়ম সংক্রান্ত মামলায় বুধবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। বুধবারই ওই নির্দেশে স্থগিতাদেশ দিয়েছিলেন ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেন। এদিন সকালে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পাল্টা নির্দেশ দেন বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে। তার অভিযোগ, বিচারপতি সৌমেন সেন রাজনৈতিক স্বার্থ জড়িত থাকা ব্যক্তির মতো আচরণ করছেন, যা করছেন তার রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করছেন। ভরা এজলাসেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশ্ন তোলেন, কেন বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রক্রিয়া শুরু করা হবে না? একই সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রশ্ন, বিচারপতি সেনকে তো অনেক আগেই বদলির নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, তা সত্ত্বেও 2 বছর ধরে তার বদলি হচ্ছে না কেন? প্রসঙ্গত, 2 বছর আগেই বিচারপতি সেনকে ওড়িশা হাইকোর্টে বদলি করার সুপারিশ করেছিল সুপ্রিম কোর্ট। তিনি আরও বলেন, কিন্তু কোন কারণে তার বদলি হয়নি তাও জানা। দেশের প্রধান বিচারপতিকে এই বিষয়টিও দেখতে অনুরোধ করব। অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.